নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, Rajgit kitchen আপনাদের সবাইকে স্বাগত। ফুলকপি আলুর বিভিন্ন রকম রেসিপি তো আমরা আগেও খেয়েছি, তবে পেঁয়াজ রসুন ছাড়া ভোগের যে ফুলকপি আলুর রেসিপিটা রেডি হয় সেটা কিভাবে হয় কি না আমি শুরু থেকে শেষ অবধি পুরোটাই ভিডিওতে দিচ্ছি। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. তো চলুন রেডি করে নিই। তো এর জন্য আমি একটা পাত্রের মধ্যে জল গরম হতে দিয়েছি, তার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু মাঝারি সাইজের ফুলকপিগুলো কেটেছি যাতে খুব একটা বেশি টাইম না লাগে সিদ্ধ হতে, সেজন্য। এবার আমি এই হালকা সিদ্ধ করা ফুলকপিগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। একটু ভালো করেই ভাজতে হবে, তো তার জন্য ভাজার সময় আমি ওর মধ্যে একটুখানি হলুদ অ্যাড করে দিচ্ছি। হলুদ দিয়ে কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কিন্তু কালারটা খুব সুন্দর আসে হলুদ দেওয়ার পরে ফুলকপিতে। তাই জন্য আমরা যে কোনো সময় রান্নার মধ্যে একটুখানি আমি ভাজার সময় হলুদ দিয়ে দিই যাতে কালার ভালো আসে। আর এই রেসিপিটা কিন্তু আমরা ভোগের দিন, মানে যে কোনো ভোগের জন্য আমরা কিন্তু প্রিপেয়ার করতে পারি। আর এই কড়াইয়ের মধ্যে আমি আরেকটুখানি গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। এটাকে একটুখানি ভেজে নিচ্ছি দেখুন। তো যখন এটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে এর মধ্যে বাকি মশলাগুলো আমি অ্যাড করে নেব। রান্নাটা হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না আমাদের, খুব অল্প সময়ে হয়ে যাবে। তো এই ভাজার মধ্যে আমি দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। এই আলুটাকে কিন্তু পুরো সিদ্ধ করে ভেজে নিতে হবে এর মধ্যেই, এই তেলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এর জন্য একটা মশলা প্রিপেয়ার করে নিয়েছিলাম। এর মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। একটা টমেটো এতে আছে, পরে আরও টমেটো অ্যাড হবে। তো এটাকে আমি প্রথমে দিয়ে দিলাম। এটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটাকে দেখুন জলটা দেওয়ার পরে পুরো মশলাটা কিন্তু এটাকে যতক্ষণ না অ্যাবজর্ব করে নিচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কুক করতে হবে। তো এর মধ্যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ দিয়ে দেওয়ার পরে আবার কিছুক্ষণ চালিয়ে নিচ্ছি। তো এটাকে আমাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে জলটা পুরোটা এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এবার দেখুন জলটা কিছুটা কমে এসছে এবং ফুটতে লেগেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি ভেজে রাখা ফুলকপিগুলোকে। তো সমস্ত ফুলকপিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার পুরো নিচ থেকে উপর অবধি পুরো মশলাটা যাতে ফুলকপিতে চলে আসে সেই জন্য এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম পুরো মশলাটা ফুলকপি এবং আলুর সাথে। এবার দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। এরপরে এটাকে আর একটু মজতে দিতে হবে, একটু নরম হয়ে আসবে যখন, এরপরে আমি অ্যাড করে দেব টমেটো পিউরিটা। এর মধ্যে আমি ছোট ছোট তিনখানা টমেটো অ্যাড করে নিয়েছিলাম। এটাকে ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি এবং এটার মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকেও রান্না করতে হবে এবং যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে ঠিক ততক্ষণ অবধি আমাকে কিন্তু এটাকে রান্না করতে হবে। তো দেখুন বেশ কিছুক্ষণ পর এটা কিন্তু ফুটতে লেগেছে এবং কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। টমেটো যেহেতু দেওয়া আছে এর কালারটা একদম ন্যাচারাল এসছে।
এবার আমি এটার মধ্যে অ্যাড করে দেব 1 চামচ মতো ঘি। তো চলুন এখানে একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পরে রান্নার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। ভোগের যে কোনো রান্নাতে একটুখানি আমরা চিনি অ্যাড করি। তো চিনি দেওয়ার পর আমি এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলা আমি বাড়িতেই বানিয়েছি। গরম মশলার ভিডিও আমি এখানে ডিসক্রিপশন বক্সে আজকে প্রমিস করছি এর মধ্যে আমি অ্যাড করব। তো দেখুন গরম মশলা দিয়ে এটা কিন্তু আমি গরম গরম সার্ভ করে নেব। তো দেখুন কেমন সুন্দর হয়ে গেছে দেখতে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা বা ভোগের জন্য একদম পারফেক্ট। আপনিও বাড়িতে এরকম একটা রেসিপি রেডি করতে পারেন। তো আমার ভিডিওটা যারা দেখেন তারা যেন শুরু থেকে শেষ অবধি পুরোটা দেখবেন এবং আমি এখানে কিছু কিছু নাম অ্যাড করে দিই আজকে। Impressive and so wonderfully done. Wishing you all the best with a huge thumbs up. আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। আর আপনারাও যারা আমার ভিডিওতে কমেন্ট করবেন আমি কিন্তু এখানে মেনশন করে দেবো এবং এনাকেও আপনি সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেকে যারা দেখছেন। Thank you, সবাই ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি।